এখন প্রশ্ন হলো, সানস্ক্রিন কিভাবে চুজ করব? সানস্ক্রিন চুজ করার সময় খেয়াল করুন এটি আপনাকে কিভাবে প্রোটেকশন দিবে। যেমন স্কিন ক্যাফের এই সানস্ক্রিনে বলা আছে এটি আপনাকে UVA এবং UVB দুটো থেকে প্রোটেকশন দেবে। এর মানে কি? সূর্যের আলোতে বিভিন্ন রকম রেজ থাকে, আর এর মধ্যে যেটি আমাদের ত্বকের জন্য সবথেকে বেশি ক্ষতিকর তা হলো UV raise. আর তার মধ্যে UVA এবং UVB raise ভূপৃষ্ঠের সারফেস পর্যন্ত পৌঁছাতে পারে। সানস্ক্রিন যে বেসিক কারণটা থেকে প্রোটেকশনের জন্য আমরা ব্যবহার করি, অর্থাৎ সানবার্ন, তা মূলত হয় UVB রেজের কারণে। আর যে প্রিম্যাচুর এজিংয়ের সমস্যাগুলো দেখা দেয় তা মূলত হয় সূর্যের UVA রেজের কারণে। অনেক ব্রড স্পেকট্রাম সানস্ক্রিন যেমন স্কিন ক্যাফে এর সানস্ক্রিনটি একই সাথে UVA এবং UVB দুটো থেকেই প্রোটেকশন দেয়। স্কিন ক্যাফের এই সানস্ক্রিনে আছে SPF 50। SPF এর উপর ডিপেন্ড করে আপনার স্কিন UVB raise থেকে অর্থাৎ সানবার্ন থেকে কতটুকু প্রোটেকশন পাবে। সেক্ষেত্রে SPF 50 আপনাকে 98% পর্যন্ত প্রোটেকশন দেয়। স্কিন ক্যাফের এই সানস্ক্রিনে আছে PA 3++। আপনি UVA থেকে কতটুকু প্রোটেকশন পাবেন তা ডিপেন্ড করে এই PA অর্থাৎ প্রোটেকশন গ্রেড অফ UVA রেজের উপর। এখানে PA 3++ মানে হচ্ছে high protection from UVA rays.